সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা কারিগরি শিক্ষা অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আর আপনাদের পরীক্ষার জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ সাজেশন এবং প্রশ্ন ব্যাংক নিয়ে হাজির হয়েছি, যেখানে কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2025, পদের নাম অফিস সহায়ক। এখানে সময় থাকবে 1 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 40 মার্কের। এখানে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন এখানে এমসিকিউ এবং হবে না লিখিত পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ডে উল্লেখ করা আছে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। তাছাড়া এখানে আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তর যে বিষয়ভিত্তিক প্রশ্ন এবং উত্তর সহ এখানে দিয়ে দিয়েছি, যেগুলো আপনারা আপনার বিষয়ভিত্তিক যে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে যতগুলো প্রশ্ন আসবে এখান থেকে আপনারা হুবহু কমন পাবেন আশা করি। আর এখানে ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে অনেকগুলো প্রশ্ন দিয়ে দিয়েছি, এটা কিন্তু আপনারা দেখে যাবেন। তাছাড়া এখানে চূড়ান্ত নমুনা প্রশ্ন আপনারা মোট 5টি দিয়ে রেখেছি সম্পূর্ণ মডেল আকারে সুন্দর করে। এগুলো পড়লে এখান থেকে হুবহু অনেকগুলো প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবেন আশা করা যায় অফিস সহায়ক পদের জন্য। এবং যেগুলো একই সাথে কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে সবগুলোর জন্য এই সাজেশনটা ফলো করলে আপনারা কমন পাবেন আশা করা যায়। তো এগুলো আমি আলোচনা করব কী কী আপনারা পড়বেন সেই বিষয়গুলো। তাছাড়া আমি আপনাদেরকে দেখাই কী কী আপনার সাজেশনের ভিতর পাবেন সেগুলো আপনি দেখে নিন। এখানে সাম্প্রতিক তথ্য জুন মাসের সকল প্রকার তথ্যগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আন্তর্জাতিক বিষয়াবলী বা ঘটনাবলী, ইসরায়েল এবং ইরান উত্তেজনা সম্পর্কে দিয়ে দিয়েছি, আন্তর্জাতিক চুক্তি জোট এবং সাম্প্রতিক সকল প্রকার তথ্য আমাদের এই সাম্প্রতিক এই পেজে থাকবে। তাছাড়াও এখানে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সমসাময়িক বিষয়গুলো আমি উল্লেখ করে দিয়েছি সুন্দর করে গুছিয়ে, ঠিক আছে। তাছাড়াও এখানে অন্তর্বর্তী সরকার সহ সকল প্রকার বিস্তারিত আলোচনা করা হয়েছে সুন্দর করে গোছানো এই শিটের ভিতরে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাপনা, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তারপরে আপনার যে উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে সকল প্রকার বিস্তারিত আমাদের এই সাজেশনের ভিতরে যুক্ত করা হয়েছে। তাছাড়া আপনার বাংলার জন্য যে সমস্ত বিষয়গুলো পড়বেন বিষয়ভিত্তিক, যে বাংলায় পিডিএফ থাকবে বাংলা, এই বাংলার ভিতরে সকল প্রকার টপিকস এখানে উল্লেখ করে দেওয়া আছে, এই শিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর ইংরেজি এই শিট আপনাদের দেওয়া হবে, এই শিটের ভিতরে ইংরেজিতে যত সমস্ত প্রশ্ন পড়বে খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার পরীক্ষায় এসেছে সেগুলো এখানে তুলে দিয়েছি। এই শিটটা পড়লে আপনার ইংরেজির জন্য ইনশাআল্লাহ কভার হয়ে যাবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শিট হচ্ছে গণিত। এই গণিতে কিন্তু একটা মিস করলে আপনার কিন্তু রেজাল্ট আসবে না, সেজন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ 100% কমন উপযোগী গণিতের শিটের ভিতরে সম্পূর্ণ গণিত সুন্দর করে গুছিয়ে আমি দাগিয়ে দিয়েছি এবং করে দিয়েছি, এবং সুন্দর করে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তারকা চিহ্ন দেওয়া থাকবে, আপনার সেইগুলো বেশি করে পড়বেন। এখানে পাটিগণিত এবং বীজগণিত সুন্দর করে গুছিয়ে উত্তর সহ এখানে সমাধান করা আছে। এবং এখান থেকে আপনার হুবহু যদি তিনটা গণিত পড়ে, তিনটে এখান থেকে হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। তাছাড়াও এখানে আপনারা যে সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী শিট দিয়ে দেবো, এই দুটা পড়লে এনাফ। আর এই সকল প্রকার শিট আপনারা একই সাথে পেয়ে যাবেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তর চূড়ান্ত সাজেশন, এই পিডিএফগুলো সবগুলো পিডিএফ মিলে আপনার মূল্য ধরা হয়েছে 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল প্রকার বিস্তারিত প্রশ্ন এবং উত্তর সহ সমাধান দেওয়া থাকবে। এটি লিখিত পরীক্ষার জন্য প্রযোজ্য। আর এগুলো কালেকশন করার নিয়ম হচ্ছে যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে SMS দিবেন, বলবেন ভাইয়া যে কারিগরি শিক্ষা অধিদপ্তর যে চূড়ান্ত সাজেশন আছে সেটি আমি সংগ্রহ করতে চাই বা নিতে চাই। সময় কিন্তু খুবই কম, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এটি কালেকশন করে নেবেন, তাহলে সবার সাথে এগিয়ে থাকবেন ইনশাল্লাহ। কারণ এখান থেকে আপনি বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে হুবহু এখান থেকে কমন পাবেন আশা করি। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছে, ওখানে সরাসরি ক্লিক করলে আমাকে পাবেন। বলবেন ভাইয়া যে আমি এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তর চূড়ান্ত সাজেশন নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আপনার এই পিডিএফগুলো আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো এবং আপনি এখনই পড়তে পারবেন। তো ফলো করবেন এই ভিডিও প্রথম কমেন্টে, ঠিক আছে? তো এখানে মডেল আকারে আমরা কী কী দিয়েছি সেটি আমি বিস্তারিত একটু দেখাই, তাহলে আপনাদের একটি ধারণা আসবে। এখানে সর্বমোট মডেল থাকবে 5টি। আপনারা যারা আমাদের এই সাজেশনগুলো কালেকশন করবেন আপনারা 5টিই পাবেন, আর আমি একটি আপনাদের কাছে আলোচনা করব, তাহলে আপনি বিস্তারিত আরও ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তাকে বাংলায় কী কী পড়বে আমি দেখাই। আপনার এক কথায় প্রকাশ পড়বে, তারপর সন্ধি বিচ্ছেদ পড়তে পারে। তো এক কথায় প্রকাশ এবং সন্ধি বিচ্ছেদ আমাদের যে বাংলা পিডিএফের ভিতরে আরও গুরুত্বপূর্ণ আকারে দেওয়া আছে সেইগুলো থেকে কমন পাবেন আশা করা যায়। তারপর অর্থসহ বাক্য রচনা, এগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছি, এবং বিপরীত শব্দ, এইগুলো সম্পূর্ণ হুবহু ইনশাল্লাহ আমাদের এই বাংলা পিডিএফের ভিতরে পাবেন। তাছাড়া পরীক্ষায় যেগুলো আসার মতো সেগুলো আমি মডেলে দিয়ে রেখেছি। তারপর ইংরেজিতে কী কী পার্ট পড়তে পারে, ইংরেজিতে আপনারা ফিল ইন the blank বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে পড়তে পারে। তারপরে মেক সেন্টেন্স মানে আপনার ইডিয়াম এবং ফ্রেজ পড়তে পারে। তারপরে এখানে ইংরেজিতে অনুবাদ আসার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো এই সকল ইংরেজি আমরা ইংরেজি শিটের ভিতরে সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, এইগুলো থেকেও কমন পাবেন আশা করা যায়। তাছাড়া এখানে খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় পড়ার মতো যেগুলো গণিত, এখানে সুন্দর করে উত্তর সহ সমাধান করে দেওয়া আছে, আপনারা এখান থেকে হুবহু ইনশাল্লাহ কমন পাবেন। তাছাড়াও সাধারণ জ্ঞান থাকবে আপনাদের। DTE এর পূর্ণরূপ কি? Directorate of technical education. তারপরে 2026 সালের ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। কারিগরি শিক্ষা অধিদপ্তর কবে প্রতিষ্ঠিত হয়? 1960 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারপরে সার্ক কৃষি কেন্দ্র কোথায় অবস্থিত? ঢাকাতে। জাতীয় স্মৃতিসৌধের স্থাপিত কে? সৈয়দ মাইনুল হোসেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রধান কর্মকর্তার পদবি কী? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, মহাপরিচালক। তারপরে জুলাই বিপ্লবের প্রথম শহীদ হয় কে? 2024-এ জুলাই বিপ্লবের প্রথম শহীদ হয় রংপুরের শহীদ আবু সাইদ। তারপরে DTE এর অধীনে প্রধানত কী কী ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে আমি সুন্দর করে এখানে দিয়ে রেখেছি, আপনারা পড়ে নেবেন। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে।
তারপরে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। তারপর সবচেয়ে আপডেট যে প্রশ্ন সেটি হচ্ছে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড এই পুরস্কার ভূষিত হয়েছেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা কিন্তু একেবারে সাম্প্রতিক প্রশ্ন। তবে দেশের 30তম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে জামালপুরে, এটাও কিন্তু একেবারে সাম্প্রতিক। এই দুটোর ভিতরে ইনশাল্লাহ কমন পেতে পারেন। তারপরে ইসরায়েলের কর্তৃক ইরানের পরিচালিত সামরিক অভিযানের নাম কি? অপারেশন রাইজিং লায়ন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকবে উত্তর সহ। তো আপনারা যারা এই শিটটি সংগ্রহ করতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ওখানে যোগাযোগ করবেন, তাহলে আপনি সবার আগে এই শিটগুলো কালেকশন করতে পারবেন। তাছাড়াও কারিগরি শিক্ষা অধিদপ্তর বিষয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ আমি এই শিটের ভিতরেও যুক্ত করে দিয়েছি। কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ পরীক্ষা প্রশ্ন ও উত্তর সহ এখানে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এইগুলো অবশ্যই মাস্ট বি আপনি পড়বেন, সুন্দর করে আমি এখানে উত্তর সহ দিয়ে রেখেছি, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। আর এই সকল শিটগুলো একই সাথে পেয়ে যাবেন আপনারা কারিগরি শিক্ষা অধিদপ্তর চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা ধরা হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিষয় বিস্তারিত তথ্যগুলো দেওয়া হয়েছে। এটি লিখিত পরীক্ষার জন্য প্রযোজ্য। এই যে হোয়াটসঅ্যাপ আছে, এখানে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, অফিসিয়াল আমাদের হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক, ওখানে ক্লিক করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন এবং সরাসরি ওখানে মেসেজ করবেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে চূড়ান্ত সাজেশন আছে ওটা আমি সংগ্রহ করতে চাই। আর আপনার কিন্তু হাতে খুবই সময় কম, আপনারা অবহেলা করবেন না। অনেকগুলো পোস্ট এখানে কিন্তু আপনারা ভাবছেন যে লিখিত পরীক্ষা হবে না, আপনারা কিন্তু এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে, সেজন্য আপনারা লিখিত পরীক্ষার সাজেশন অবশ্যই পড়বেন। তো এইগুলো পড়লে আপনারা একটি ধারণা পাবেন। আর তাছাড়াও যদি আপনারা বই কিনে থাকেন সেখান থেকে বইগুলো পড়বেন, আর সাথে আমাদের এই পিডিএফগুলো পড়লে আপনার সম্পূর্ণ 100% একটি ভালো প্রিপারেশন আশা করা যায়। আর এইটা কিন্তু ঢাকার বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর পরীক্ষাটি দেওয়ার জন্য আপনারা অবশ্যই ঢাকাতে একদিন আগে যাবেন, কারণ এখন বৃষ্টির সময় আপনার দিনের দিন গিয়েও বৃষ্টির কবলে পড়তে পারেন, অনেক অসুবিধা, প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে পারেন। সেজন্য অবশ্যই আপনারা একদিন আগে যে আপনার ভাই কিংবা আপনার আত্মীয়র বাসায় একদিন আগে যে উপস্থিত হবেন এবং সকালে সবার আগে ভোরের দিকে আপনার পরীক্ষা কেন্দ্রে রওনা হয়ে যাবেন, কারণ ঢাকাতে প্রচুর জ্যাম থাকে, সেজন্য আপনার আধা ঘন্টা আগে বেরোলে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আর কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিষয়ে আর যদি কোনো জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার বিষয়গুলো লিখে দিবেন, আমি পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।